তো আলেম কাকে বলে? আলেমের প্রাথমিক অর্থ যদি ধরি, একজন ব্যক্তি জাননেওয়ালা একজন ব্যক্তিকেই আলেম বলা হয়। ভালো করে মনে রাখবেন, জাননেওয়ালা একজন ব্যক্তি, সে যেই বিষয়ে জানুক না কেন, জাননেওয়ালা একজন ব্যক্তি, তাকে আলেম বলা হয়। কিন্তু আমাদের সমাজে সাধারণত আমরা মুসলমানরা বা অমুসলিমরাও আমাদের ইসলামের গণ্ডির মধ্যে থাকা যাদেরকে আলেম হিসেবে বর্তমান সমাজে আমরা চিনি, জানি, ওই অর্থে আলেম হলো কোরআন এবং হাদিসের কমপ্লিট একটা এলেম অর্জনকারী বা জ্ঞানী একজন ব্যক্তিকে আলেম বলা হয়। এই আলেম অনেক দায়িত্বশীল একটা বিষয়। একজন আলেম অর্জন করলাম, দ্বীনের এলেম অর্জন করলাম, লেখাপড়া শেষ করলাম, খেদমতে জড়িত হয়ে গেলাম, মাদ্রাসা মসজিদে দায়িত্ব পালন করছি, জাস্ট বিষয়টা এরকম নর্মালি নয়, বিষয়টা অত্যন্ত গভীর এবং ভাববার বিষয়। আমি যে এলেম অর্জন করেছি, এই এলেমটা আমি কোত্থেকে পাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞান মাধ্যম ছিলেন জিবরিল আমিন, তার মাধ্যমে পেয়েছে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, তার নবুয়তের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তিনি তার রেখে যাওয়া উম্মতে মুসলিমাকে, অর্থাৎ সাহাবা আজমাইনদেরকে তার সহায় সম্পদ, গাড়ি বাড়ি, ঘর বাড়ি, স্বর্ণরূপা, দিনার দিরহাম ইত্যাদির কোনো কিছুর ওয়ারিশ বানান নাই। যেমন কিনা আমাদের বর্তমান সমাজে বাবা মার ইন্তেকালের পরে বাবা মার আয়ত্তে থাকা সম্পত্তির ওয়ারিশ হয় তার সন্তানরা, এটা দুনিয়ার নিয়ম। আমাদের পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, কিন্তু তিনি যাওয়ার সময় তার উম্মত অর্থাৎ তার সাথী সঙ্গী, তার সাহাবীদেরকে, যাদেরকে আমরা মেয়ারে হক মনে করি, সত্যের মাপকাঠি যারা আমাদের আমলের ক্ষেত্রে, তাদেরকে দুনিয়াবি কোনো বিষয়ের ওয়ারিশ বানান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। হাদিসের যদি আরেকটা ভাষা বলি, ইন্নাল উলামাআকুম ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ রাসূল বলছেন তোমাদের, অর্থাৎ সাহাবাদের বলছেন, তোমাদের মধ্যে ওই একই কথা যদি এই মুহূর্তে আমি আপনাদের সামনে বলে থাকি, অর্থাৎ আপনাদের মধ্যকার যে আলেম, বর্তমান সমাজে এই সমস্ত হক্কানি আলেমরা বিচরণ করছেন, মাদ্রাসা, মসজিদের খানকায়, ওয়াজের ময়দানে, নানান জায়গায় হক্কানি আলেম, রাসূল বলছেন ইন্নাল উলামাআকুম ওয়ারাসাতুল আম্বিয়া, মনে রাখবা, তোমাদের উম্মতের প্রত্যেকটা ওলামায়ে কেরাম, প্রত্যেকটা আলেম হলো প্রত্যেক নবীদের পক্ষ থেকে তাদের মিরাস, তাদের বন্টনকৃত এলেম, তাদের সম্পদের ভাগ পাওয়া, বন্টন পাওয়া এক একজন ওয়ারিশ। এই কথাটা যদি আরেকটু বোঝায় বলি, রসুল বলছেন, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা। মনে রাখতে হবে, নিশ্চয়ই কোন পয়গম্বর, কোন নবী দুনিয়া থেকে, সর্বশেষ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবী, কোন পয়গম্বর, কোন রসুল দুনিয়া থেকে যাওয়ার সময় তার উম্মতকে তার সম্পদের কোনো ওয়ারিশ দিয়ে যান নাই। রসুল বলছেন, লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা ইত্যাদি, ঘর বাড়ি কোনো ওয়ারিশ বানান নাই। কি বানিয়েছেন? ইন্নামা ওয়াররাসুল ইলমা, নিশ্চয়ই প্রত্যেকটা পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তার উম্মতের আলেমদেরকে বা তার উম্মতদেরকে তার কাছে রব কর্তৃক যে এলেম এসেছিল, যে এলেমের মাধ্যমে দুনিয়াতে প্রত্যেকটা মুসলমান তার জীবনকে সাজাবে, তার দুনিয়াবি এবং উখরাবি আখেরাতের সফলতা অর্জন করবে, কেবলমাত্র শুধুমাত্র ওই আখেরাত এবং দুনিয়ার সফলতার এলেমের ওয়ারিশ বানিয়ে গিয়েছেন। রসুল এরপরে বলছেন, মান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, সুতরাং যেই ব্যক্তি যতটুকু অর্জন করতে পেরেছে সে ঠিক ওই পরিমাণ ভাগ্যবান। এই জন্য দুনিয়াতে আমরা খালি চোখে বা একজন আলেমের সাথে দীর্ঘদিন মেলামেশার পরেও, ওঠা বসার পরেও একজন আলেমকে আমি আপনি যতটুকু জানি না কেন, সবচাইতে বড় পরিচয় হলো এই মানুষটা আমার আপনার দৃষ্টিতে সাধারণত আমার এলাকার বাসিন্দা, আমার মসজিদের ইমাম খতিব হতে পারে, কোন একটা মাহফিলের একজন প্রধান বক্তা হতে পারে, কোন একটা মাদ্রাসার একজন বড় মুহাদ্দিস হতে পারে, কোন একটা মুফতি মুফাসসির হতে পারে। সবচাইতে এই সব কিছুর পরিচয়ের চাইতে সবচাইতে বড় পরিচয় হলো এই ব্যক্তিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বন্টনকৃত বা ভাগ বটোয়ারা পাওয়া একজন ঐশী জ্ঞানের একজন ধারক বাহক, কোরআন এবং হাদিসের জ্ঞানের একজন ধারক বাহক।